আসসালামু আলাইকুম দর্শক, অবস্থান করছি যশোর চৌগাছা গরুর হাটে। দেখতে পাচ্ছেন হাট কিন্তু পুরো জমে রয়েছে, বেচা কিনা চলছে। আহ, কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন কাকা গরু কিনতে?
নওগাঁ থেকে আসছি, নওগাঁ মা।
নওগাঁ থেকে।
জি,
আর দর্শক, কাকা কিন্তু নওগাঁ জেলা থেকে আসছেন। কাকা প্রতি হাটে আসেন?
প্রতিহাটি আমরা আসছি।
সোমবার এবং শুক্রবার।
হ্যাঁ হ্যাঁ, আজকে দশটা কিনছি।
আজকে কতগুলো কিনেছেন গরু? দর্শক শুনলেন, দশটা গরু কিনেছেন কাকা নওগাঁর উদ্দেশ্যে। গরুগুলো দেখতে পাচ্ছেন সবই নওগাঁর উদ্দেশ্যে চলে যাবে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ক্রেতা বিক্রেতা আসে গরু কিনতে এবং বিক্রি করতে। কাকা এই হাটে হাসিল বা সুবিধা অসুবিধা কেমন কাকা?
বলেন। না, সব সুবিধা আছে, সমস্যা নাই, সব সুবিধা, সেবার জন্য সব সুবিধা।
মোটামুটি সমস্যা নেই। দর্শক শুনলেন, হাটে কিন্তু বহুদিন ধরে হাট করতেছেন, হাটে কিন্তু বেশ মোটামুটি সুবিধা আছে, হাসিলও অনেক কম তুলনামূলক এবং নিরাপত্তা আছে।
আমরা বহুদিন ধরে হাট করতেছি। হ্যাঁ ভালো ভালো, হাসিলে কম, নিরাপত্তা আছে। এই যে এই হাটের মধ্যে কোনো জায়গায় ছায়া, অন্য হাট কোথাও নেই।
জি, অন্য কোথাও নেই। জি, ছায়ার ভিতরে কিনা কাটা করতেও খুব ভালো, মোটামুটি আশপাশে মাঠঘাটও আসে, বাতাসও আসে।
খুব নিরিবিলি হাট, খুব শান্ত, ভালো। বাতাস বাতাস মানে হাটে গরু কিনতে গাও ঘামেনি এখন আমাদের।
দর্শক গাঁও ঘামে নেই। জি দর্শক, দর্শক শুনলেন, আরও ইনশাল্লাহ ভালো হবে।
না, গাও ঘামেনি ইনশাল্লাহ, খুব ভালো এই হাট। আর সামনে থেকে আর ইনশাল্লাহ ভালো হবে আশা করি, আশা করি।
দর্শক শুনলেন, যশোর চৌগাছা গরুর হাট থেকে দেখাচ্ছিলাম নওগাঁর ব্যাপারী।